আসসালামু আলাইকুম, welcome back to new videos. বন্ধুরা সবাই কেমন আছেন? দেখেন আপনাদের ভাইয়ার অফিসের সামনে প্রত্যেক শনিবারে বাজার বসে। আমি বলি, ও যখন কিনতে যায় আমি বলি আমাকে যেন ভিডিও করে পাঠায়। মালয়েশিয়া সবজিগুলো অনেক সুন্দর মাশাআল্লাহ। ব্রোকলিগুলো অনেক সুন্দর, ব্রোকলিগুলো, ধনিয়া পাতা, রসুন অনেক ফ্রেশ মাশাআল্লাহ মাশাআল্লাহ। যখনই ও মার্কেটে যায় বা অন্য কিছু কাঁচা সবজি, মাংস টাংস কিছু কিনতে যায়, তখন আমি বলি আমাকে ভিডিও করি দেওয়ার জন্য। দেখেন মিষ্টি আলুও বেচে ওইখানে, কি না পাওয়া যায়, সব কিছু পাওয়া যায়। এদিক দিয়ে হচ্ছে যে মশলা, দেখেন ডিমগুলো যদি ফুটে যায় একদম ভেঙে যাব। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।